পরিশোধ। কি দেখবেন, একটা জানাজাও বাদ নাই, প্রত্যেকটা জানাজা ইমামের বয়ানের পরে ওয়ারিশ দাঁড়ায় বলে, ভাই আমার মা মারা গেছেন, কেউ যদি পান আমার কাছে বলবেন, আমি দিয়ে দেবো, আর যদি তিনি পান তাহলে আমার কাছে ফেরত দিবেন। একবারে টোটালি লোক দেখানো। 100 জানাজার মধ্যে যদি 100 জনেই ঘোষণা করে, তার ভিতরে 50 জনের কাছে গিয়ে যদি বলে তোর বাবার কাছে 50,000 টাকা পাইতাম, এ বেটা বাবার তে নিয়ে আমি জানি না, এরকম রেকর্ড নাই। আমি নিজে সাক্ষী, একটা জানাজাকে আটকাই দিছে, তোর বাবার কাছে টাকা পাবো, টাকা দে, না জানাজা আমি করতে দিব না, লাশ নিয়ে যা, তারপর টাকা দেবো না। তাহলে আপনি আপনার বাবার মৃত্যুর পর যদি 100 গরু কেটে 1 কোটি টাকা খরচ করে খাওয়ান, আর আপনার বাবার কাছে যদি 10টা টাকা পায়, টাকাটা ফেরত দেন, আপনার বাবার ঋণ পরিশোধ করা 100 কোটি টাকা খরচের চাইতে বেশি। আরও শোনেন, কেন এত ভয়ঙ্কর, নবী কেন জানাজা পড়াতে চান নাই? আমরা জানি শহীদের মৃত্যু জান্নাতে যাওয়ার সবচেয়ে সহজ রাস্তা। সহিহ মুসলিমের হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইউগফারু লিশ-শাহীদি কুল্লু যামবিন ইল্লা দাইন। শহীদ যে লোকটা, তার সব পাপ ক্ষমা হবে। জেনা করেছে ক্ষমা, মানুষ খুন করেছে ক্ষমা, যত ভয়ঙ্কর পাপ করেছে ক্ষমা, কিন্তু ঋণ ক্ষমা হবে না। কেন? ঋণ হলো মানুষের হক, ঋণ হলো ব্যক্তির হক। আমি যদি আপনার কাছে 50,000 টাকা পাই, আপনি যদি আল্লাহর কাছে 1000 কোটি বার ক্ষমা চান, তাহলে আল্লাহর কাছে আল্লাহর সাথে যে ওয়াদা, যে অন্যায় করেছেন সে পাপ ক্ষমা পাবেন, আমার হক না দেওয়া পর্যন্ত ক্ষমা পাবেন না। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শহীদের সব পাপ ক্ষমা হবে, ঋণের পাপ ক্ষমা হবে না। আপনাদের প্রতি অনুরোধ রইল, আপনার বাবার, আপনার মায়ের, আপনার আত্মীয় স্বজন যদি মারা যায়, সবচেয়ে বেশি অগ্রাধিকার দিবেন। ঋণ থাকলে দাফন করার আগে দিয়ে দিব, যেন কবরে তার আযাব স্টার্ট না হয়। তাহলে এখান থেকে আমরা একটা শিক্ষা পেলাম, ইসালে সওয়াবের একটা মাধ্যম হলো ঋণগ্রস্ত মাইয়েতের ঋণ পরিশোধ করা।